হ্যাঁ। এই রে বাবা, এটা কই আছি আমরা?
গরিবের নিকলি।
এই লো, দেখছো কি অবস্থা? ঘুরে ঘুরে দেখ বেটা।
আসসালামু আলাইকুম সবাইকে। গতকালকে আমি আমার ফ্রেন্ড চলে গিয়েছিলাম গাজীপুরে বর্তমান সবচেয়ে ভাইরাল একটি প্লেসে, যেটা গরিবের নিকলিও বলে থাকে অনেকে, সেটা হলো খাতিয়া ব্রিজ। তো বন্ধু অনেকদিন ধরেই বলছিল ওইখানে ঘুরতে যাওয়ার জন্য, তো নানা ব্যস্ততার মাঝেও যাওয়া হচ্ছিল না। ফাইনালি আমি আর আমার ফ্রেন্ড চলে যাচ্ছি ওইখানে, যেটাকে গরিবের নিকলি বলে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি শেয়ার করতে যাচ্ছি এখানে আপনারা যারা গাজীপুরের আশেপাশে থাকি তারা কিভাবে এই খাতিয়া ব্রিজে যাব। সবার প্রথমে আমাদেরকে চলে আসতে হবে পুবাইল বাজারে। তো এখানে আসলে আপনি যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে খাতিয়া ব্রিজের রাস্তাটা কোথায়, তারা দেখিয়ে দিবে। একেবারেই সোজা রাস্তা। তো বৃষ্টির কারণে আমি কিছু ভিডিওগুলো মিসিং হয়েছে এখানে, কারণ অনেক বৃষ্টি পড়ছিল আমরা যখন গিয়েছিলাম সেখানে। ফাইনালি আমরা খাতিয়া ব্রিজে চলে আসি। তো এখানে আসার সাথে সাথে এখানের ভিউগুলা উপভোগ করছিলাম। তো কিছুক্ষণের মধ্যে আবার বৃষ্টি পড়া শুরু হয়, ঝুম বৃষ্টি একেবারে যাকে বলে। তো এখানে একটা ক্যাফে তৈরি করছিল, সেখানে গিয়ে আমি আর আমার ফ্রেন্ড দাঁড়াই। আর বৃষ্টির সময় এখানের ভিউটা ছিল মারাত্মক একটি ভিউ। এটা যদি আপনি সরাসরি না দেখেন তাহলে বুঝতেই পারবেন না, ভিডিওতে সম্ভবত অতটুকু বোঝানো যাচ্ছে না। মাথা নষ্ট করার মতো একটা ভিউ ছিল। বৃষ্টি থামার সাথে সাথেই আমরা চলে যাই নরসিংদীর দিকে। গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে বাইক চালিয়ে মজাটাই আলাদা। তো আমি আর আমার ফ্রেন্ড চলে যাচ্ছি আমরা নরসিংদীর দিকে। গ্রামের রাস্তা, তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি। আমরা দুইজন মজা করতে করতে যাচ্ছিলাম বৃষ্টির মধ্যে।
ও হাসবি এখন করবি তামাশা।
তো ফ্রেন্ডকে নামিয়ে এখন আমি বাইক চালানো শুরু করছিলাম, কারণ এই বৃষ্টির মধ্যে বাইক চালানোর মজাটাও আলাদা, ঝিরিঝিরি বৃষ্টি। তো নরসিংদীর খুব কাছাকাছি আমরা। প্রথম আমরা যাব এখান থেকে মার্তা ব্রিজ, তারপর সেখান থেকে আমরা নরসিংদীর দিকে যাব। রাস্তার ভিউ উপভোগ করতে করতে আমরা দুজন যাচ্ছিলাম।
ও নয়ন ভোলা না রে যায় না পারা, মে তুই আমারে মিথ্যা শিখালি।
তো ফাইনালি আমরা চলে আসলাম আবার মার্তা ব্রিজে। তো এই ব্রিজটা সবাই কম বেশি আমরা সবাই চিনি। বর্তমানে আমার ভিডিওতে যে গানটা লাগানো হয়েছে সেই গানের মূল ভিডিওটা কিন্তু এই মার্তা ব্রিজে হয়েছিল। তো এখানে কিছুক্ষণ থাকার পর আমরা চলে যাই আমাদের গন্তব্যের দিকে, নরসিংদীর দিকে। আমরা প্রায় নরসিংদীর কাছাকাছি চলে এসেছি। বৃষ্টির কারণে ক্যামেরার মধ্যে বারবার পানি চলে আসছিল, পানিতে ভিজে যাচ্ছিল ক্যামেরাটা। তো নরসিংদী যাওয়ার মেন কারণ হচ্ছে এখানে আমার ফ্রেন্ডের নানুর বাসা। তো ওইখানে আমরা 2-3 দিন বেড়াবো। এই ভিডিওটাই হচ্ছে আমার জীবনের প্রথম ব্লগ ভিডিও। তো কোনো ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আর ব্লগটাও বেশিক্ষণ করতে পারিনি, কারণ বৃষ্টির কারণে একটা প্যারা খাচ্ছিলাম আমরা দুজনই। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখানোর জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আর সবার সুস্থতা কামনা করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আবারও ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
তাই ঘরেতে মন থাকে না আমার ভাঙা তো।